তো পুলিশ গেছে গা?
কদ্দুর বাসানো রে মা।
পুলিশে কয় আইহর আইহর কদে ইয়ে হইতো না, হ্যাঁ তারা বলে ওই এদিক দিয়ে গেছে তো বলে দেখছে অর্ধেক গেছে, তাই কিন্তু সাঁতার জানে না।
আমরা থানাত গেছি, আরো থানাত গেছি, আরো স্যারে কইছে যে সাঁতার কাটে যে থেকে আছে। আচ্ছা, তো
তো স্ত্রী অর্জুন দাসের।
হ্যাঁ, সকালে কাজে আইছিল, আইয়া পরে কাজ শেষ হয়েছে, এনে একটু নেশা করতে বইছে।
হ্যাঁ, কন।
পুলিশে এবার দৌড়ানে দিছে, পরে নদী ঝাঁপ দিয়ে গেছে মনে হয়। পুলিশে আর কিছু করছে না, দেখিয়া গেছে গা। তারা তো সম্মান দিছিল, তো ফিরাজ দেখছে ওনা বাঁচাইছে ওনা, পুলিশ গেছে গা। এবার থানার তারাও কইছে যে এনে লাভ দিছে, লাভ দিয়ে কোন দিকে গেছে, দৌড় দিয়ে গেছে, সেদিকে যাই দেখেন।
মানে পুলিশ, মানে এক্ষেত্রে পুলিশের গাফিলতিটা আছে, পুলিশের গাফিলতি আছে।
হ্যাঁ, পুলিশে গাফিলতি আছে, নাহলে পুলিশে দেখছে ঝাঁপ দিছে, লোকটা উঠছে নি একবার তো দেখবো।
সঙ্গে সঙ্গে যদি চেষ্টা করতো তাহলে হয়তো।
ভাইস তো তো আমার তো আর কেউ নাই স্বামী ছাড়া।
হ্যাঁ,
সত্য কথাটা কন না, সত্য কথাটা কন না। এখানে তো যেহেতু তার এই অবস্থা, একটা মানুষই ইয়ে করিয়া তা করিয়া সত্য কথাটা কন।
কি
সন্ধ্যার সময় এনে নেশা করছিল দুইজনে মিলে, কাজে গেছিল, কাজ থেকে আইয়া এনে নেশা করছিল দুজনে।
কে কে কে
আর পুলিশের দৌড়ানে দিছে, একজন এদিকে গাছে আটকা দিছে আর একজন লাফ দিছে, তো তার আইসে না খবর, জুতাটি এনে আটকা রয়েছে।
দুজন কে কে আছিল, কি নাম,
আমার স্বামীর নাম অর্জুন দাস, আর বাড়ি সুকান্তনগর।
বাড়ি? আচ্ছা, আরেকজন
আরেকজন রাজু, ওরা দুজন এক লগে কাজ করে, সাতমুড়া মনে থাকে।
বাড়ি কি কোন জায়গায়? আচ্ছা, এখন কারে পাওয়া যাইতেছে না?
আমার স্বামীরে ভাইরা।
অর্জুন,
হ্যাঁ,
অর্জুন কি অর্জুন দাসে পাওয়া যাইতেছে না।
দাস। হ্যাঁ
আর ইয়ে রাজু আছে।
আছে।
কালকে রাতে কয়টা ঘটনা হয়েছে?
বাড়ির তো প্রত্যেকদিন সাতটা জায়গা, কালকে সাড়ে আটটা বাজছে। আমি কই আইয়ে নাকি রে, ওলারে ফোন করস না গো মা, সুইচ অফ সুইচ অফ। খোঁজ করতে করতে আমি অর্ধেক আইছি, মানুষে কয় পুরুষ মানুষ তো দেরি করে, তুমি যাইও না বাড়ির যাও গো, আবার চলে আসি।
কদ্দুর শুনিয়ে দে বাইক করে রয়েছে বন করবা যার মানুষ তো হান না, পুলিশে চুরানি দিছে, কই গেছে কেউ তোমার খোঁজ করতে পারে না। আমার দুইটা হলা মাইয়া গো, আমার কিচ্ছু নাই গো, আমার মাইয়ারা আমার হলা অন্য কিচ্ছু করতে জানে না, আমার জায়গা জমি কিচ্ছু নাই, স্বামী সারা গো মা, আমি কি লই বাঁচব গো।
কিসের কাজ করে?
রঙের কাজ করে। আমার শ্বশুর বয়স্ক, বাড়ি তুই চলি আইছি গো মা, ও মা গো মা।
কালকে কি সারা রাত নদীতে টোকাইছিল?
ঢুকাইছে, থানা জানাইছি, তারা ঢুকাইছে, আমরা ঢুকাইছি সবাই, পাই না।
হয় নাই।
গো ডাক দিলে শুনে না, ভাই কত চাই আয় যত করে দেখি না।
ওই যে ওই যে এদিকে দেখেন একদম।
টিভিতে হাসি গো, মানুষ তো ইয়ান দিয়ে হরি গেছে মনে হয়।
এই সামনে পড়ছে।
হ্যাঁ, ইয়ানে ইয়ানে জুতো আছিল, জুতা একটা আগে একটা পিছে, মানে দৌড়াই যায়, সম্ভবত ইয়ে নেই পড়ছে, পড়ি হয়তো কিছুর মধ্যে আটকাই দিছে।
হুম। কি
সাঁতার সাঁতার কাটি বলে হিপারে গেছে, আগে তো পুলিশে
কে কইছে? কে কইছে?
দাঁড়া কইছে দুরানে দিছে দে,
আচ্ছা।
দারোগা কইছে আর তে তো সাঁতারে জানে না,
সাঁতার জানে না,
হিবারে গেছে উঠতে যায় দেখেন গা হিবারে হিবারে যায় খোঁজ করেন সাইডে মাইডে ঘুরে
হরা যাইলে তো বাইর যাইতে গো,
আবার ঘুরিয়ে এসে আইয়া দেখছি নাই,
বাড়ি জানো গো।
মানে পুলিশ ঠিকঠাক ভূমিকা নেয় নাই
না। আবার এই আবার নাম্বার দিয়ে দিছে, কয় যদি হিবারও যদি না পান তাহলে আমরা ফোন করি, আমরা ফায়ার সার্ভিস লিয়ে যাবো।
কইছে হে ভারে টোয়াই যাইতাম, আমরা গেছি আর টোয়াইছি কোনো এনে
থানার নাম্বারও দিছে, ফায়ার সার্ভিসের নাম্বারও দিছে। আমরা তো আইয়া হিবারও চাইছি, এবার দেখি না বাগান উঠছে নি কেন, সেই বাগান টাগান ফিরে গেছে কেন, উঠতে অজ্ঞান নিয়ে হিবারও চাইছি, হিবার তো সাঁতারে জানে না। ছোটবেলা থেকে সাপ্লাই চান করে,
থানাত গেছিলেন আপনারা?
মানুষের অনেক
মানে পুলিশ কি কইছে?
কইছে সাঁতার কাটতে বলে গেছে গা হিবারে।
মানে পুলিশের সহযোগিতা দেয় নাই?
না।
দেন আমি তো কালকে রাতে থেকে অপেক্ষা করি, আইবো আইবো না তো আইসে না, কদ্দুর খোঁজ করি দেন আমরা থানা যান কদ্দুর, আমার তো কিছু নাই, কদ্দুর তাই করে ঠিক করে দেন না গো, আমার তো কিছু নাই।
গরিব মানুষ এমন টাকা পয়সা জোর নাই, টাকা দিয়ে করবো।
আমার কেউ নাই গো।
একজন কাজ করে ফুলা মাইয়া দুইজন, হে একজন কাজ করেন না, একজন বাবা বুড়া, হে তো অন্য শুনছই না, চোখেও দেখে না,
একজনে পাঁচজনের
পুলিশের বিরুদ্ধে কি অভিযোগ আছে আপনার?
পুলিশের বিরুদ্ধে অভিযোগ কি, তারা দেখছে, তারা দেখে দৌড় দিছে, তারা তো কত দেখতো লোকটা কই, তারা দৌড়াতে পারছে, তারা দেখতে পারছে না, পিছনে তো বলে নদী আছে, লোকটি কই দেখি, তারা তো দেখছে না এই জিনিসটা। তারা এখনো বইয়া রয়েছে, কয় ডুবুরি আইবো, অমুকের থেকে আইবো, সেদিকে তাইবো, এদিকে তাইবো, এখনো আইছে না। বেলা বাজে দুইটা একটা বাজে।
পুলিশের পক্ষ থেকে আপনার কাছে কোনো কিছু কথা কইছে আপনার সাথে?
কয় আইবো আইবো, ডুবুরি আইবো, আমরা লাশ খুঁজা দাও, নাহলে লোক খুঁজা দাও। কালকে রাতে দশটা হইতে তো এখানে বইয়া রয়েছে, এটি মানুষ নি নাকি? এটি একটা কথা, নিরীহ মানুষ পাইয়া প্রশাসন কোনো চাপ দেয় না।
ও দাদা রে।
নয়ন দাস।
আচ্ছা, তো বাবার নাম?
অর্জুন দাস।
কালকে রাত্রে কি হয়েছিল?
কালকে রাত্রে মানে গেছিল না, বাদ গেছিল আর কি।
কটার দিকে?
প্রায় ঘটনাটা হয়েছে মনে করেন দিকে আটটা সাড়ে আটটার দিকে।
আচ্ছা, এরপরে?
তোমার বাবা
রং মিস্ত্রি কাজ করে।
আচ্ছা, বাড়িতে না যাওয়ার পরে এরপরে তোমরা খবর পাইছো বাড়িতে যাইতেছে না, এরপরে খোঁজাখুঁজি করছো?
হ্যাঁ।
কোনখানে গেছিলে?
থানাতে গেছিলাম।
আচ্ছা, থানাতে কি কইছে?
তারা কইছে যে ঝাঁপ দিছে কইছে,
পুকুর নদীতে ঝাঁপ দিছে কইছে। কে থানা থানা থেকে কইছে তোমরা?
হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, এরপরে
এরপর আর কি যেটা আসলে লগে
কে কে আসছিল?
সাথে কে আসছিল ওনার?
রাজু। রাজু
রাজু কি?
সঞ্জয় মজুমদার আর কি।
আচ্ছা, হ্যাঁ, কি করে?
কাজ করে, বাবার সাথে কাজ করে।
আচ্ছা, হ্যাঁ,
সাথে কাজ করে।
হ্যাঁ।
এরপরে
কই এখন?
বাড়িতে মনে হয়।
রাত্রে ওনার বাড়িতে গেছিলা?
হ্যাঁ।
হ্যাঁ, কি গেছে উনি?
তারা আনছিলাম।
হ্যাঁ।
কি করছে বলে তুমি হচ্ছে না বলে, দেখছে না বলে গেছে।
আচ্ছা, দেখছে না গেছে।
হ্যাঁ।
আর পুলিশে কইছে নদীতে ঝাঁপ দিছে।
হ্যাঁ।
আর হ্যাঁ সঙ্গে আছিল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তো তোমার বাবা কি কাজে বাড়ি ছিল কবে?
কালকে বাড়ি ছিল মনে করেন, কালকে বাড়ি ছিল।
কালকে সকালে।
হ্যাঁ।
আচ্ছা, তার বাড়িতে ব্যাক করছে না রাত্রে?
না।
মানে তোমরা খবর পাইছো যে বাবা মিসিং, এরপরে এখানে আসলা।
হ্যাঁ। হ্যাঁ।
তো সাথে যে লোকটা আসলো ওই লোকটা এখনো পর্যন্ত আইসে না?
রাত্রে আসিল।
এখন আসেনি, আসেনি এখন।
এখন তো মোবাইল মোবাইলের
ওখানে নাই মনে হয়।
মোবাইলের নাকি সুইচ অফ, ফোন করতে গেছে।
সুইচ অফ দেখা যাচ্ছে, মোবাইল সুইচ অফ পাইতেছে।
বাড়িতে গেছে মনে হয় ওখানে। হ্যাঁ ছিল। হ্যাঁ ছিল, সকালে আসিল।
হুম, হয়েছে রে।
ভাই ব্যাক হয়ে গেছি, কথাবার্তা মানুষজন ব্যাক হয়ে গেছে।
দূর
না, আসলে এত জল হচ্ছে না।
নইলে জুতা বাইক বাইক করেছে তো খুঁজে পায়।
তো পুলিশ গেছে গা?
দূর বাসানো রে।
পুলিশে আইয়র আইয়র কদে ইয়ে হইতো না, তারা বলে এদিক দিকে গেছে তো বলে দেখছে অর্ধেক গেছে।
আমরা থানাত গেছি আরো, থানাত গেছি আরো, স্যারে কইছে যে সাঁতার কাটে যে টেকা আছে, আচ্ছা তো
তে কিন্তু সাঁতার জানে না।
এ তো স্ত্রী অর্জুন দাসের।
হ্যাঁ, সকালে কাজে আইছিল, আইয়া পরে কাজ শেষ হয়েছে, এনে একটু নেশা করতে বইছে।
হ্যাঁ, কন।
পুলিশে এবার দৌড়ানি দিছে, পরে নদীতে ঝাঁপ দিয়ে গেছে মনে হয়। পুলিশে আর কিছু করছে না, দেখিয়া গেছে গা। তারা তো সম্মান দিছিল, তো ফিরে দেখছে ওনা বাঁচাইছে ওনা, পুলিশ গেছে গা এবার। থানার তারাও কইছে যে এনে লাভ দিছে, লাভ দিয়ে কোন দিকে গেছে, দৌড় দিয়ে গেছে, সেদিকে যাই দেখেন।
মানে পুলিশ, মানে এক্ষেত্রে পুলিশের গাফিলতিটা আছে, পুলিশের গাফিলতি আছে।
হ্যাঁ, পুলিশে গাফিলতি আছে, নাহলে পুলিশে দেখছে ঝাঁপ দিছে, লোকটা উঠছে নি একবার তো দেখবো।
সঙ্গে সঙ্গে যদি চেষ্টা করতো তাহলে হয়তো।
ভাইস্তো তো আমার তো আর কেউ নাই স্বামী ছাড়া।
হ্যাঁ,
সত্য কথাটা কন না, সত্য কথাটা কন না। এনে তো যেহেতু তার এই অবস্থা, একটা মানুষই ইয়ে করিয়া তা করিয়া সত্য কথাটা কন।
আমি দেখছি না মানুষের সত্য কথাই কইতে আছে, আমি তো
আমার
কি
সন্ধ্যার সময় এনে নেশা করছিল দুইজনে মিলে,
কে কে কে
কাজে গেছে।
কাজে গেছিল, কাজ থেকে আইয়া এনে নেশা করছিল দুজনে, আর পুলিশের দৌড়ানে দিছে, একজন এদিকে গাছে আটকা দিছে, আর একজন লাফ দিছে, তো তার আইসে না খবর, জুতাটি এনে আটকা রয়েছে।
দুজন কে কে আছিল, কি নাম,
আমার স্বামীর নাম অর্জুন দাস, আর বাড়ি সুকান্তনগর।
বাড়ি? আচ্ছা, আরেকজন
আরেকজন রাজু, এরা দুজন এক লগে কাজ করে, সাতমুড়া মনে থাকে।
বাড়ি কি কোন জায়গায়? আচ্ছা, ওখানে কারে পাওয়া যাইতেছে না?
আমার স্বামীরে ভাইরা।
অর্জুন,
হ্যাঁ,
অর্জুন কি অর্জুন দাসের পাওয়া যাইতেছে না।
দাস। হ্যাঁ
আর ইয়ে এই রাজু আছে।
আছে।
কালকে রাতে কয়টা ঘটনা হয়েছে?
বাড়িতে তো প্রত্যেকদিন সাতটা জায়গা, কালকে সাড়ে আটটা বাজছে। আমি কই আইয়ে নাকি রে, ওনারে ফোন করস না গো মা, সুইচ অফ সুইচ অফ। খোঁজ করতে করতে আমি অর্ধেক আইছি। মানুষে কয় পুরুষ মানুষ তো দেরি করে, তুমি যাইও না, বাড়ির যাও গো। আবার চলে আসি। কদ্দুর শুনিয়ে দে বাইক করে রয়েছে বন করবা যার মানুষ তো হান না, পুলিশে চুরানি দিছে, কই গেছে কেউ তোমার খোঁজ করতে পারে না। আমার দুইটা হলা মাইয়া গো, আমার কিচ্ছু নাই গো। আমার মাইয়ারা আমার হলা অন্য কিচ্ছু করতে জানে না। আমার জায়গা জমি কিচ্ছু নাই, স্বামী সারা গো মা, আমি কি লই বাঁচুম গো।
কিসের কাজ করে?
রঙের কাজ করে। আমার শ্বশুর বয়স্ক, বাড়ি তুই চলি আইছি গো মা, ও মা গো মা।
কালকে কি সারা রাত নদীতে টোকাইছিল?
ঢুকাইছে, থানা জানাইছি, তারা ঢুকাইছে, আমরা ঢুকাইছি সবাই, পাই না।
হয় নাই?
গো ডাক দিলে শুনে না, ভাই কত চাই আয় যত করে দেখি না।
ওই যে ওই যে এদিকে দেখেন, একদম নিচের দিকে দেখেন না।
টিভিতে হাসি গো, মানুষ তো ইয়ান দিয়ে হরি গেছে মনে হয়।
পুলিশেরা কয় ইয়ে কর, আইয়র আইয়র কত ধরতেন না।
নেশা করলেও বেশি করে না, বাড়ির যাগো একটু দূর করি।
এই সামনে পড়ছে।
হ্যাঁ, ইয়ানে ইয়ানে জুতো আছে, জুতা একটা আগে একটা পিছে, মানে দৌড়াই যায়, সম্ভবত ইয়ে নেই পড়ছে, পড়ি হয়তো কিছুর মধ্যে আটকাই দিছে।
জুতা।
সাঁতার সাঁতার কাটি বলে হিবারে গেছে।
কে কইছে? কে কইছে?
দারোগা কইছে, দুরানে দিছে দে।
দারোগা কইছে, আর তে তো সাঁতারে জানে না,
সাঁতার জানে না।
হিবারে গেছে, উঠতে যায় দেখেন হিবারে হিবারে যায় খোঁজ করেন সাইডে মাইডে ঘুরে
এরপর যাইলে তো বাইর যাইতো গো।
আবার ঘুরে এসে আইয়া দেখছি নাই।
বাড়ি জানো গো।
মানে পুলিশ ঠিকঠাক ভূমিকা নেয় নাই
না। আবার এই আবার নাম্বার দিয়ে দিছে, কয় যদি হিবারও যদি না পান তাহলে আমরা ফোন করি, আমরা ফায়ার সার্ভিস লিয়ে যাবো।
কইছে এবারে টোয়াই যাইতাম আমরা গেছি আর টোয়াইছি কোনো এনে
থানার নাম্বারও দিছে, ফায়ার সার্ভিসের নাম্বারও দিছে। আমরা তো আইয়া হিবারও চাইছি, এবার দেখি না বাগান উঠছে নি কেন, সেই বাগান টাগান ফিরে গেছে কেন, উঠতে অজ্ঞান নিয়ে হিবারও চাইছি, হিবার
কেন যাইবো আর মনে ইয়ে না
ছোটবেলা থেকে সাপ্লাই চালু করে।
থানাত গেছিলেন আপনারা? মানে পুলিশ কি কইছে?
কইছে সাঁতার কাটতে বলে গেছে গা হিবারে।
মানে পুলিশের সহযোগিতা দেয় নাই?
না।
দেন আমি তো কালকে রাতে থেকে অপেক্ষা করি, আইবো আইবো না তো আইসে না। কদ্দুর খোঁজ করি দেন, আমরা থানা যান কদ্দুর, আমার তো কিছু নাই।
গজ্জ দে না তারা, গজ্জ দে না,
কদ্দুর তাই করে ঠিক করে দেন না গো, আমার তো কিছু নাই।
গরিব মানুষ এমন টাকা পয়সা জোর নাই, টাকা দিয়ে করবো।
আমার কেউ নাই গো।
একজন কাজ করে ফুলা মাইয়া দুইজন, হে একজন কাজ করেন না, একজন বাবা বুড়া, হে তো অন্য শুনছই না, চোখেও দেখে না,
একজনে পাঁচজনের
পুলিশের বিরুদ্ধে কি অভিযোগ আছে আপনার?
পুলিশের বিরুদ্ধে অভিযোগ কি, তারা দেখছে, তারা দেখে দৌড় দিছে, তারা তো কত দেখতো লোকটা কই, তারা দৌড়াইতে পারছে, তারা দেখতে পারছে না, পিছনে তো বলে নদী আছে, লোকটি কই দেখি, তারা তো দেখছে না এই জিনিসটা। তারা এখনো বইয়া রয়েছে, কয় ডুবুরি আইবো, অমুক থেকে আইবো, সেদিকে তাইবো, এদিকে তাইবো, এখনো আইছে না। বেলা বাজে দুইটা একটা বাজে।
পুলিশের পক্ষ থেকে আপনার কাছে কোনো কিছু কথা কইছে আপনার সাথে?
কয় আইবো আইবো, ডুবুরি আইবো, আমরা লাশ খুঁজা দব, নাহলে লোক খুঁজা দব। কালকা রাতে দশটা হইতে তো এখানে বইয়া রয়েছে, এটি মানুষ নি নাকি? এটি একটা কথা, নিরীহ মানুষ প্রশাসন কোনো সাথ দেয় না।
দাদা রে।
নয়ন দাস।
আচ্ছা, তো বাবার নাম?
অর্জুন দাস।
কালকে রাত্রে কি হয়েছিল?
কালকে রাত্রে মানে গেছিল না, বাদ গেছিল আর কি।
কটার দিকে?
প্রায় ঘটনাটা হয়েছে মনে করেন এদিকে আটটা সাড়ে আটটার দিকে।
আচ্ছা, এরপরে
তোমার বাবা
রং মিস্ত্রি কাজ করে।
আচ্ছা, বাড়িতে না যাওয়ার পরে এরপরে তোমরা খবর পাইছো বাড়িতে যাইতেছে না, এরপরে খোঁজাখুঁজি করছো?
হ্যাঁ।
কোনখানে গেছিলে?
থানাতে গেছিলাম।
আচ্ছা, থানাতে কি গেছে?
তারা কইছে যে ঝাঁপ দিছে গেছে।
পুকুর নদীতে ঝাঁপ দিছে কইছে কে? থানা থানা থেকে কইছে তোমরা?
হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, এরপরে?
এরপর করলো আর কি, যেটা আসলে লগে।
কে কে আসলো?
সাথে কে আসছিল ওনার?
রাজু। রাজু।
রাজু কি?
সঞ্জয় মজুমদার আর কি।
আচ্ছা, হ্যাঁ, কি করে?
কাজ করে, বাবার সাথে কাজ করে।
তোমার বাবার সাথেই কাজ করে।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ।
এরপরে?
উনি কই এখন?
বাড়িতে মনে হয়।
রাত্রে ওনার বাড়িতে গেছিলা?
হ্যাঁ।
হ্যাঁ, কি কইছে উনি?
তারা আনছিলাম।
হ্যাঁ।
কি করছে বলে, ইতনে হচ্ছে না বলে, দেখছে না বলে কিছু।
আচ্ছা, দেখছে না কইছে।
হ্যাঁ।
আর পুলিশে কইছে নদীতে ঝাঁপ দিছে।
হ্যাঁ।
আর হ্যাঁ সঙ্গে আছিল।
হ্যাঁ।
তো তোমার বাবা কি আহ, কাজে বাড়ি ছিল কবে?
কাজে বাড়ি ছিল মনে করেন কালকে বাড়ি ছিল।
কালকে সকালে?
হ্যাঁ।
আচ্ছা, তার বাড়িতে ব্যাক করছে না রাত্রে?
না।
মানে তোমরা খবর পাইছো যে বাবা মিসিং?
হ্যাঁ।
এরপরে এখানে আসলে?
হ্যাঁ।
তো সাথে যে লোকটা আসলো, ওই লোকটা এখনো পর্যন্ত আইসে না?
রাত্রে আসছিল।
এখন আসেনি, আসেনি এখন।
এখন তো মোবাইল মোবাইলের switch off দেখা যাচ্ছে।
মোবাইলের নাকি switch off, phone
বাড়িতে গেছে মনে হয় কোনে।
মোবাইল সুইচ অফ পাইতেছে।
সকালবেলা আসছিল?
আসছিল। সকালে আসছিল।
হুম, হয়েছে।
ব্যাক কথাবার্তা মানুষজন ব্যাক।